মাছের দু দিনার রোবা কেজি, দু দিনার রোবা কেজি। খুচরা সব রকমই বিক্রি হচ্ছে, পাইকারিও নিতে পারে। আর ওখান থেকে ওদিক থেকে ডাইরেক্ট সমুদ্র থেকে ধরে এখানে নিয়ে চলে আসতেছে, পাইকারি খুচরা সব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তা আজকে চলে এসেছি আমি Kuwait city Sharq, Kuwait city শার্কে এসেছি তোমাদের দেখাবো বলে, তোমরা যেটা পছন্দ করো যে ভিডিও। আজকে চলে এসেছি Kuwait সিটি শার্কের মাছের বাজার। তা মাছের বাজারটা তোমাদের দেখাবো সম্পূর্ণ, তোমরা দেখো। এখানে দেখতে পাচ্ছ আমার সামনেই একটা সমুদ্র সাগর দেখা যাচ্ছে, সমুদ্র, ওই যে জাহাজ আছে। তা ওই ওখান থেকে মাছটা ধরে আনে। আর এই যে মাছের বাজার, তা ওটা ওটার ভিতরেই মাছের বাজার। তা তোমাদের দেখাবো, আমি মাছের বাজারে যাব। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা এবং সাথে থেকো।
তা দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি Kuwait সিটির সবথেকে বড় মাছের বাজার, যেটা কুয়েতের সবথেকে বড় মাছের বাজার। আগে তোমাদের দেখিয়েছিলাম ফাইল সিটির, এটা হচ্ছে Kuwait সিটির বা কুয়েতের সবথেকে বড়, এটা সার্কে আছে। তা দেখেই তোমরা বুঝতে পারছো কত বড় মাছের বাজারটা। তা এর ভিতরে সম্পূর্ণ দেখাবো তোমাদের যা যা আছে। আর এখানে মাছের ডাকও হয়, কেমনভাবে ডাক হয় না হয় সব কিছু তোমাদের দেখাবো। তা সম্পূর্ণ জুড়ে থাকো ভিডিওটার মধ্যে।
ওকে,
তা আজকে তোমরা এরকম পুরো সম্পূর্ণ ভিডিওটাই তোমরা দেখতে পাবে। বিশাল বড় বড় মাছ, Kuwait সিটির সব থেকে বড় বাজারের মাছ। এখানে প্রচুর মাছ আছে, প্রচুর মানুষ আছে। আর এখান থেকে তোমরা খুচরা ও পাইকারি সব কিনতে পারবে। তা পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বড় ট্যাংরা মাছ, বিশাল বড় ট্যাংরা মাছ।
এখানে দেখো একটা ড্রামে পানি দিয়ে তেলাপিয়া মাছকে জ্যান্ত রেখেছে, কেন তেলাপিয়া মাছ জ্যান্ত এখানে পাওয়া যাচ্ছে। আর প্রচুর বড় market এটা। এখানে যারা এখনও পর্যন্ত আসোনি সার্কে, সার্কের মাছ বাজারে, তো এখানে চলে আসো। এখানে মাছ সস্তাতে অনেক অনেক মাছ পাওয়া যাবে, খুব সস্তাতে মাছ পাওয়া যাবে, পাইকারি খুচরো সব রকমের। আর যারা দেখোনি বাজারটা সম্পূর্ণ দেখো। এরকম এখানে বন্ধু কিছু পয়সা দিলে তোমার মাছ কিনে নিয়ে কিছু পয়সা দিলে ওরা সুন্দরভাবে একেবারে ছাড়িয়ে দেবে। দেখতে পাচ্ছ এখানে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে দিচ্ছে, বা আরও বড় বড় মাছও হলেও সেগুলোও ছাড়িয়ে দেবে, সুন্দরভাবে কাটিং করে পিস পিস করে দেবে একেবারে। শুধু বাসায় গিয়ে মাছটাকেও একটু ভালো করে ওয়াশ করে আর ভাজা করো, রান্না করো, কারি করো, সেটা তোমার মর্জি।
তা যারা পয়সা দেবে তাদের জন্য সুন্দরভাবে পিস করে কেটে দেবে। তা কাটিং করা এবং পরিষ্কার করার জন্য সেটা আলাদা একটা চার্জ আছে, সে চার্জটা দিতে হবে। আর দেখতে পাচ্ছি আমার দেশি ভাই, এখানে বেশিরভাগ আমাদের দেশি ভাই আছে, বাংলাদেশি ভাই জব করছে, কাজ করছে। তা সুন্দরভাবে কত সুন্দরভাবে মাছটাকে কাটিং করে দিচ্ছে আর খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, একেবারে ক্লিন করে দিচ্ছে। যাকে বাড়িতে গিয়ে শুধু ওর কোনো কাজ নেই, খালি গিয়ে রান্না করো, ভাজা করো, ব্যাস। অনেকে আছে এখানে বাছাই করতে পারে না, মাছকে ভালোভাবে পরিষ্কার করতে পারে না, সেজন্য এখান থেকে পরিষ্কার করে নিয়ে গেলে খুব সুন্দরভাবে এরা পরিষ্কার করে দেয়। এবার যেমন পিস করতে বলবে তেমনই এরা পিস করবে, ছোট বড় যেটা তোমার পছন্দ যেমন বলবে তেমন করে দেয় এখানে। আর কত সুন্দর মাছটা কাটার একটা ইয়ে আছে, অভিজ্ঞতা, দেখতে পাচ্ছ আমাদের সব দেশি ভাইয়ের কত সুন্দর।
মাছটা কীভাবে কাটতে দেখতে পাচ্ছ?
আর এই যে দেখতে পাচ্ছ চুবড়ির মধ্যে সব ইলিশ মাছ রেখে দিয়েছে, বরফ দিয়ে রেখে দিয়েছে। ইলিশ মাছগুলো একেবারে চকচক করছে, একেবারে ছোট ছোট ইলিশ মাছ, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম সাইজের ইলিশ। আর এগুলো রাখা হয়েছে সব চুবড়িতে, দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে রেখেছে, কারণ সমুদ্র থেকে মাছগুলো তুলে এনে চুবড়ির ভেতরে রেখেছে। এখানে মাছের ডাক হবে, যেমন আমাদের দেশে কাঁটার ডাক হয়, নিলাম হয়, ডাক বলতে নিলাম হবে। তা এখানে নিলাম, মাছের নিলাম হবে, যে মাছের দামটা বেশি দেবে তাকে মাছটা দিয়ে দেবে। ওই যারা ওখানে বিক্রি করছে ওরাই নিয়ে যাবে। এখান থেকে নিলাম করে কিনে নিয়ে গিয়ে আবার দোকানে সাজিয়ে ওরা বিক্রি করবে। তা এখানে সাধারণ পাবলিকও নিতে পারে, যে পয়সা দেবে নিলামে টাকা দিয়ে নিতে পারে, সবার জন্য আছে, অসুবিধা নেই। তা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তা নিলামের একটা সময় আছে, এটা মনে হচ্ছে দুপুর তিনটা সাড়ে তিনটার দিকে নিলামটা হবে। তা আমি সম্পূর্ণ নিলামটা তোমাদের দেখিয়ে তবে আমি যাব। নিলামটা কেমন হয় আমিও ফার্স্ট টাইম দেখবো, এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দেশে তো গ্রামে আমি দেখেছি এরকম হয় আমাদের ওখানে, তা কুয়েতের মধ্যে কেমনভাবে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা কেউ মাঝখানে চলে যাবে না, সম্পূর্ণ ওয়াচ করো ভিডিওটা, সম্পূর্ণ দেখো। নিলাম তোমাদের দেখাবো, সম্পূর্ণ নিলাম দেখাবো। সব চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, কত বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ, একেবারে ছয় ইঞ্চি সাত ইঞ্চি লম্বা লম্বা চিংড়ি মাছ। এগুলো খেতে কত স্বাদ না হবে। সব লাইন দিয়ে রেখেছে, নিলাম শুরু হবে, দেখতে পাচ্ছ, যখন শুরু হবে তোমাদের দেখাবো সম্পূর্ণ।
বিশাল বড় মাছের বাজার ভাই কুয়েতে। তা তোমরা এখনো যদি এই মাছের বাজারে না আসো, চলে আসো, খুব বড় বাজার। বিশাল বিশাল মাছ, কালারিং কালারিং কাঁকড়া, কাঁকড়াগুলো দেখলাম মাছ, চিংড়ি মাছের এ আছে দেখতে পাচ্ছি, সব চিংড়ি মাছ পাইকারি খুচরা সব রকমই বিক্রি হচ্ছে। তো পাইকারিও নিতে পারে, আর ওখান থেকে ওদিক থেকে ডাইরেক্ট সমুদ্র থেকে ধরে এখানে নিয়ে চলে আসছে, পাইকারি খুচরা সব এখান থেকে নিয়ে যেয়ে যারা দোকানে বিক্রি করবে তাদেরও আছে পাইকারি।
মাছ এক ছোট ছোট মাছগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছে একেবারে দেশি। কত বড় মাছ, অনেক টাকা দাম আছে এই মাছগুলো। ওই জন্য দেখছি দু দিনার রোবা কেজি, দু দিনার রোবা কেজি। এই মাছটা কত বড় দেখো, মাছটা কত বড় দেখো, বিশাল বড় মাছ, আমার হাত মানে দু হাত হয়ে যাবে।
এইবার শুরু হবে নিলামি, মাছের নিলামি। তা তোমরা দেখতে থাকো, এইবারই তো মজা আসবে। কত সুন্দরভাবে নিলামটা হয় দেখো। মাছের ডাক উঠে গেছে ভাই, নিলাম শুরু হয়ে গেছে, সব ডাক উঠছে, দাম বলছে একটা, যে যার দামটা বেশি হবে সেই মাছটা তাকে দিয়ে দেবে। শুরু হয়ে গেছে।
মাছের ডাক।
এরকমভাবে মাছের ডাক উঠছে, মাছের ডাক এরকমভাবে উঠবে। ঝুড়িতে মাছ ভরা আছে পুরো, এক একটা ঝুড়ি ধরে মাছের দাম হবে, ঠেউকো দাম হবে পাঁচ কেজি, দশ কেজি, ছ কেজি, যে যেমন মাছ সেই রকম হিসাবে দাম হবে। চিংড়ি মাছের দাম আলাদা হবে, ইলিশ মাছের দাম আলাদা হবে, ট্যাংরা মাছের দাম আলাদা হবে। তো যে যেমন মাছ সেরকম মাছ হিসাবে দামটা হবে। তা এরকম দু চারবার ডাকার পরে একজনকে মাছ দিয়ে দেওয়া হবে। যদি ওখানকার দোকানদার কিনে নেয় তাহলে ওখান থেকে আবার গিয়ে সাজিয়ে বিক্রি করবে। আর আমাদের মতো সাধারণ পাবলিক যদি কিনি, তা আমরা তো কিনে নিয়ে রুমে এসে খাবার জন্যে কিনতে যাই, রুমে এসে রান্না করে মজায় খেয়ে নেবো। তা এখানে তোমরাও আসতে পারো, তোমরা এসে কিনে নিয়ে যেতে পারো। যারা Kuwait থেকে দেখছো তা এসে নিয়ে যেতে পারো।
আমার জীবনে হয় এই প্রথম এরকম দেখছি কুয়েতে মাছের কাঁটা, মাছের দাম দর হচ্ছে, প্রথম দেখছি। দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ মাছগুলো কেনার পরে এরকম ট্রলি করে নিয়ে চলে যাচ্ছে, আবার যে যার দোকানে সাজিয়ে দেবে ওখানে। তা এভাবে মাছের দাম হয়। তোমাদের আজকে দেখালাম পুরো, তা তোমরা দেখে কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও আরও আসবে, কন্টিনিউ থাকো আমার চ্যানেলে।
চলো ভাই এবারে বাইরের দিকে চলে যাই, তোমাদের দেখালাম। আর আমি এখন আমার দু সাইডে মাছ হচ্ছে, আর আমি এখন যাচ্ছি বাইরের দিকে, তা তোমরা দেখো।